আমি যখন সর্বপ্রথম ইংল্যান্ড থেকে স্পেন ফ্রান্স এবং ইতালি এই তিনটে দেশে সফর করলাম তার আগ পর্যন্ত হয়তো মানুষ জেনে থাকতে পারে আমার জানা ছিল না ওই সফর করার আগ পর্যন্ত আমি জানতাম না মানুষ জেনে থাকতে পারে এই জন্য মানুষের কাছে এটা আশ্চর্য মনে হতে পারে যখন প্রথম সফর করি তখন দেখলাম স্পেনের যে বিমানবন্দরে আমি অবতরণ করেছিলাম সেখানে ইংরেজি ভাষা খুঁজে পেতে আমার অনেক কষ্ট হয়েছে ইংরেজি জানার পরেও পৃথিবীতে চলতে ইন্টারন্যাশনালি কোথাও চলতে ঝামেলা পোহাতে হবে আরবি জানি ইংরেজি জানি উর্দু জানি বাংলা জানি তারপরেও আমি কোনো রাস্তা খুঁজে পাবো না মানুষের সাথে কথা বলতে পারবো না কেননা বিমানবন্দরে যারা দায়িত্বশীল আছে স্প্যানিশ ভালো ইংরেজি জানে না গোটা বিমানবন্দরে এক্সিট শব্দটা ইংরেজিতে খুঁজে পেতে কষ্ট হয়েছে নাই তো আমি হতবাক হয়ে গেলাম হতভম্ব হয়ে গেলাম ঘটনা কি তারপরে বাইরে বের হওয়ার পর তো আর কোথাও নাই আমাদের দেশে অন্তত রাস্তাঘাটে বের হলে হয় বাংলা না হয় ইংরেজিতে তো কত শত সাইনবোর্ড আছে কিন্তু স্পেনে বের হয়ে কোথায় ইংরেজি সাইনবোর্ড খুঁজে পাওয়া যায় না মানে কিছুই আর চেনা যাচ্ছে না জানা যাচ্ছে না বোঝা যাচ্ছে না অচেনা অজানা সবকিছু তো সেখান থেকে বেরে ফ্রান্স সেখান থেকে হে ইতালি সব জায়গায় একই অবস্থা তখন মানুষের সাথে কথা বলে মানুষকে জিজ্ঞাসা করে যেটা জানা গেল যে ওই দেশে যে সমস্ত বাঙালিরা গেছে তাদেরকেও ওই দেশের ভাষা শিখে তাদের সাথে ব্যবসা করতে হচ্ছে তথা যে ইতালিতে গেছে সেই ইতালি ভাষা শিখেছে যে ফ্রান্সে গেছে সে ফরাসি ভাষা শিখেছে যে স্পেনে গেছে সে স্প্যানিশ ভাষা শিখেছে অথচ এগুলো ইংল্যান্ডের আশেপাশের কান্ট্রি তাহলে ইংল্যান্ড থেকে হাজার হাজার কিলোমিটার দূরে আমি এখানে বসে ইংরেজি শিখে ফেলেছি আর ইংল্যান্ডের পার্শ্ববর্তী দেশ ফ্রান্স ইতালি স্পেনে ইংরেজি নাই কারণ কি তখন আমি ধীরে ধীরে অনুভব করলাম অনুধাবন করলাম এটা আমার রিয়েলাইজেশন যে আমার মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে একজন আফ্রিকান বন্ধু ছিল সেই মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আফ্রিকান বন্ধুর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল ফরাসি তো তখন আমার কাছে এই জিনিসটা একটু খটকা লাগলেও এতটা তো অনুভূতি ছিল না যে কেন তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি হবে এই পর্যন্ত আমি পৌঁছতে পারিনি আমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ যদি ইংরেজি হয়তো তারাও হয়তো এরকম একটা ভাষা শিখে সে ভাষার নাম ফরাসি কিন্তু তখন আমি বুঝলাম ফ্রান্স স্পেন এবং ইতালি যাওয়ার পর যে আমাদের পুরো মুসলিম বিশ্বে আমরা যতগুলো সমস্যা এখন বহন করছি এখন প্রত্যেকটা সমস্যার পিছনে ইউরোপ এবং ইংল্যান্ডের দীর্ঘদিনের ঔপনিবেশিক শাসন আমল দায়ী ইসরায়েল কে তৈরি করেছে ঔপনিবেশিক শাসন আমলেই তৈরি হয়েছে ওই পুরো শামকে ভেঙে একটা টুকরোকে লেবানন একটা টুকরো কে জর্ডান একটা একটা কে ফিল একটা পুরোটা একটাই দেশ কিভাবে তৈরি আজকের আরব বিশ্বের টুকরো টুকরো দেশ এরা কিভাবে তৈরি হলো কাশ্মীরের সমস্যা কারা তৈরি করলো আফ্রিকান মুসলমানদের যে সমস্যা এই সমস্যার জন্য কারা দায়ী প্রত্যেকটা জায়গায় দেখবেন ওই ঔপনিবেশিক শাসনামল যে ঘটনা প্রবাহ সেগুলো দায় তখন আমি দেখলাম যে আসলে এখানে যারা বসবাস করেছে ইংল্যান্ডে ফ্রান্সে এবং ইতালিতে তারা মেন্টালি মানসিকভাবে আমাদের চাইতে বেশি স্বাধীন মানে ফ্রান্সের একটা মানুষের মানসিকতা একজন বাংলাদেশ পাকিস্তান ভারতে জন্মগ্রহণ করা একজন নাগরিকের চাইতে বেশি স্বাধীন কেন বেশি স্বাধীন ফ্রান্স এবং ইতালি স্পেনের নাগরিক এটা মনে করেছে যে আমি কেন আমার ভাষা বাদ দিয়ে অন্যের ভাষা শিখব সে কোন লেভেলের উন্নাসিকতা বা কোন লেভেলের অহংকার আত্ম অহংকার তার মধ্যে আছে স্বাধীন চেতা মনোভাব তার মধ্যে আছে যে সে তার পার্শ্ববর্তী দেশের ভাষাটা পর্যন্ত শিখবে না বলে তুমি যদি আমার সাথে যোগাযোগ করতে চাও আমার ভাষা শিখে যোগাযোগ করো না হলে তোমার সাথে আমার যোগাযোগের কোন প্রয়োজন নাই আর আমরা তাদের তুলনায় মানসিক ভাবে গোলাম তার মানে আমি এটা বলছি না যে আপনি ইংরেজি ভাষা শিখিয়েন না বলছি না আমি হিসেবে তুলে ধরছি যে আমরা যে কলোনিয়াল মাইন্ড সেটা বহন করি এখন পর্যন্ত তার আলামত কি আপনি যখন একজন মানুষকে দেখেন প্যান্ট শার্ট পরে আছে তখন তাকে আপনি আনস্মার্ট মনে স্মার্ট মনে করেন আর যখন কেউ পাঞ্জাবি পায়জামা টুপি পরে আছে তখন তাকে স্মার্ট মনে করেন এই মাপকাঠি তো আপনাকে তৈরি করে দিল কে আপনি নিজের অজান্তে তৈরি করে ফেলেছেন একশো নব্বই বছর যার গোলামি করেছেন তারা প্যান্ট শার্ট পরত ফলত অটোমেটিক আপনার রক্তের মধ্যে মিশে গেছে যে প্যান্ট শার্ট পরলে সার বললে সে অবশ্যই অন্যদের চাইতে একটু লেভেলে উঁচু আর যদি প্যান্ট শার্ট না পড়ে স্বাভাবিক পাঞ্জাবি পায়জামা বা লুঙ্গি থাকে তাহলে সে অবশ্যই অন্যদের চেতে নিচু এটা আপনি নিজের অজান্তেই মাপকাঠি তৈরি করে ফেলেছেন এরকম অসংখ্য মানদণ্ড এবং মাপকাঠির মধ্যে আমরা আমাদের জীবনযাপন করি যেগুলোতে আমরা গোলামি বহন করি যেমন দাড়ি রাখার বিষয়ে যদি আমি বলি যে আমরা দাড়ি রাখতে সংকোচ বোধ করি যে দাড়ি রাখলে মানুষ কি বলবে আমরা হেজিটেশনে ভুগি তো এই হেজিটেশনটা আমাদের মধ্যে এসেছে কোথায় থেকে এই হেজিটেশনটা আমাদের মধ্যে এসেছে মানসিক গোলামি থেকে কলোনিয়াল মাইন্ডসেট এটা আমি আরো ভালোভাবে ফিল করলাম অন্তত দাড়ির বিষয়টা ভালোভাবে ফিল করলাম কিভাবে লন্ডনে যে ইহুদি পাড়া আছে ইহুদিরা যে অঞ্চলে বসবাস করে আমি ইচ্ছাকৃতভাবে দেখার জন্য গেছিলাম তো শতকরা নব্বই জনের বেশি জনের মুখে দাঁড়িয়ে আছে অথচ ওই লন্ডনে যতজন মুসলমান বসবাস করে তার শত করা নব্বই জনের মুখে দাঁড়িয়ে নাই তাহলে ওই লন্ডনে বসবাস করা ইহুদিদের শতকরা নব্বই জনের মুখে লম্বা দাড়ি মুসলমানের নাই কেন তার মানে মেন্টালি মানসিক ভাবে ইহুদি বেশি স্বাধীন সে পরোয়া করে না যে আমি দাড়ি রাখলে দুনিয়ার মানুষ কি বলবে কিন্তু মুসলমান পরোয়া করে যে আমি যদি দাড়ি রাখি তাহলে হয়তো আমাকে আনস্মার্ট লাগতে পারে কেননা আমি যাদের গোলাম ছিলাম আমার যারা মনিব ছিল তারা তো দাঁড়িয়ে রাখতো না তো আমি যাদের গোলামই করেছি তারা তো দাঁড়িয়ে রাখতো না তো তারাই তো ছিল শাসক তখন নিজের অজান্তে আমি তাদের অনুকরণ করতে চেয়েছি এবং এখনো নিজের অজান্তে অনুকরণ করছি এবং নিজের অজান্তে আমাদের অধপতনের জন্য আমাদের দিনকে দায়ী করছি এই পরের পয়েন্ট তো এই সমস্ত উদাহরণগুলো প্রমাণ করে যে কলোনিয়াল মাইন্ড সেট আপ ও উপনিবেশিক গোলামির মানসিকতা আমাদেরকে পৃথিবীর অন্যান্য উন্নত জাতি গোত্র ধর্মের অনুসারী মানুষদের থেকে মানসিকভাবে পিছিয়ে রেখেছে আপনি দেখেন ভারত বাংলাদেশ পাকিস্তান তিনটে দেশে একসাথে উনিশশো সাতচল্লিশে জন্ম নিল জওহরলাল নেহরু গান্ধী মাওলানা আবুল কালাম আজাদ তারা বললেন আমরা সেকুলার ইন্ডিয়া প্রতিষ্ঠা করব ধর্ম নিরপেক্ষ ভারত প্রতিষ্ঠা করব। মোহাম্মদ আলী জিন্না আল্লামা ইকবাল তারা বললেন মুসলমানদের জন্য ভিন্ন রাষ্ট্র লাগবে তাহলে ভারত প্রতিষ্ঠিত হলো সেকুলারিজমের উপর পাকিস্তান বাংলাদেশ প্রতিষ্ঠিত হলো মুসলমানিত্বের উপর অথচ সত্তর বছর পর দেখেন আমাদের মানসিক গোলামি বিশেষ করে মুসলমানদের মানসিক গোলামি কত নিম্ন লেভেলের যে সত্তর বছর পর আমরা সবচেয়ে বড় সেকুলার হয়ে গেছি আর সত্তর বছর পর সেই ভারত তার দিনের উপর সবচেয়ে বেশি কট্ট রয়েছে যারা ফেসবুক ইউটিউব টিকটকে ভারতকে নিয়ে ট্রল করে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই প্রত্যেক বাংলাদেশি যারা ফেসবুক ইউটিউব টুইটারে ভারতকে নিয়ে ট্রল করে তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই ভারতের হিন্দুদের দম আছে তাই হিন্দু ধর্মের ওপর কট্টর হয়ে দেশ চালাচ্ছে এই মুসলমানের সন্তানেরা তোমাদের দম কোথায় যে তোমরা বাংলাদেশকে ইসলামের উপর দাঁড় করিয়ে কেন চালাতে পারো না তাহলে গোলাম কে গোলাম তোমরা সে নিজের ভ্রান্ত দিনের উপর কট্টর অবস্থায় দেশ চালাচ্ছে আর তুমি মিউ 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 করে বলো যে আমি সেকুলার আমি সেকুলার আমি সেকুলার ইসরায়েলের দিকে দেখেন সিরিয়াতে যখন বাসার আল আসাদের পতন হয় বাসার আল আসাদের পতনের পর থেকে নিয়ে সিরিয়ার পাঁচশোর অধিক অস্ত্রাগার বিভিন্ন গুরুত্বপূর্ণ গবেষণাগার বিজ্ঞান গবেষণা কেন্দ্রে পাঁচশোর অধিক গুরুত্বপূর্ণ ভিআইপি স্থাপনায় ইসরায়েল হামলা চালিয়েছে পৃথিবীর কাউকে জিজ্ঞাসা করারও প্রয়োজন মনে করেন আমেরিকা কেউ না জাতিসংঘকেও না তার মানে ইসরায়েল তার ভ্রান্তির উপরে ইহুদি ধর্মের কথা আল্লাহ বলেছেন অভিশপ্ত ইহুদিদের কথা কিন্তু তার ভ্রান্তির উপরে সে কট্টর পরোয়া করে না পৃথিবী কি বলবে পরোয়া করে না দুনিয়া কি বলবে পরোয়া করে না তার পাড়া প্রতিবেশীর মানুষ কি বলবে শুধু তাই নয় আজকে আমেরিকাও আমেরিকার যে সামনে যে প্রশাসন আসতেছে ট্রাম্প প্রশাসন তারাও কট্টর খ্রিস্টানবাদের দিকে ধাবিত হবে তার আলামত এখন থেকে স্পষ্ট ইলন মাস্ক এল জি কিউ এর বিরোধিতার জন্যই কেননা তার সন্তান এই ভয়ঙ্কর সমকামিতার শিকার হয়ে নিজেকে ছেলে থেকে মেয়েতে রূপান্তরিত করেছে এবং ইলন মাস্ক তখনই ঘোষণা দিয়েছে যে আমার ছেলে মারা গেছে জীবিত আছে কিন্তু সে ঘোষণা দিয়েছে মারা গেছে তখন থেকে সেই সমস্ত এল কট্টর বিরোধী এবং তখন থেকে সে ধর্ম প্রচার করতে হবে ধর্ম শিখাতে হবে পরিবারকে বাঁচাতে হবে এটা তার জীবনের লক্ষ্য উদ্দেশ্য এবং আসছে আমেরিকায় বাইবেল শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত হবে ধর্ম শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত হবে সম্মানিত উপস্থিতি কিন্তু মুসলমানদের অবস্থা দেখেন বাংলাদেশের অবস্থা দেখেন পাকিস্তানের অবস্থা দেখেন এরা তৈরি হলো ইসলামের উপর কিন্তু এরা পৃথিবীর সবচেয়ে বড় সিকুলাস এই জন্য আমি যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনিসের সামনে কথা বলার সুযোগ হয়েছিল তখন আমি ডক্টর মোহাম্মদ ইউনিসের সামনে স্পষ্ট ভাষায় বলেছিলাম যে আপনারা সমস্যার গোড়ায় হাত দেন আপনারা ডিফেন্স খেলতেছেন আত্মরক্ষা করে পাল্টা জবাব দিচ্ছেন সারা ইন্ডিয়া ছড়িয়ে আছে যে নির্যাতন হচ্ছে অথচ ডাহা মিথ্যা কথা বাংলাদেশের কিন্তু আপনি পাল্টা বারবার বলতে আছেন না আমার এখানে নির্যাতন হয় না আমার এখানে তারা এত ভালো আছে এত সুখে আছে অমুক আছে তুমুক আছে এত কিছু বলার তো দরকার নাই আপনি বরং যেটা রিয়ালিটি বাস্তবতা সেটা তুলে ধরেন বাস্তবতা কি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একজন হিন্দু মুসলমানদের কর্তৃক গণপিটুনিতে মারা যায়নি বাস্তবতা হচ্ছে বাংলাদেশের মাটিতে এখন পর্যন্ত একটি মন্দিরের জায়গাও জোরপূর্বক মন্দিরকে ধ্বংস করে মসজিদ বানানো হয়নি কিন্তু তার বিপরীতে আরো কঠিন বাস্তবতা হচ্ছে ভারতের মাটিতে প্রত্যেক দিন অহরহ মুসলমানদেরকে মুসলমান হওয়ার কারণে গরুর গুস্থ রাখার কারণে গণপ্রতিনিধি হত্যা করা হচ্ছে তার বিপরীতে আরো কঠিন ও কঠোর বাস্তবতা হচ্ছে যে ভারতের যতগুলো পুরাতন মসজিদ আছে প্রত্যেক মসজিদের পিছনে দাবি করা হচ্ছে এই মসজিদ আগে মন্দির ছিল অতএব এখানে মসজিদ ভেঙে মন্দির তৈরি করা হোক তাহলে সংখ্যালঘু নির্যাতন কোথায় হচ্ছে সংখ্যালঘু নির্যাতন ইন্ডিয়াতে হচ্ছে তো আপনি যদি বলতে চান বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করতে চান তাহলে বাংলাদেশের সংখ্যালঘুরা তো ভালো আছে এটা বলারই দরকার নাই আপনাদের যদি সাহস থাকে বুকে দম থাকে তাহলে পৃথিবীবাসীর সামনে জাতিসংঘের সামনে প্রকাশ্যে উচ্চারণ করেন যে ভারতে সংখ্যালঘুদের নির্যাতন হচ্ছে সেখানে সংখ্যালঘুদের নিরাপত্তা দরকার জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ওখানে পাঠানো দরকার মুসলমানদের বাঁচানোর জন্য সম্মানিত উপস্থিতি কিন্তু কেন পারছি না কলোনিয়াল মাইন্ডসেট আপ ঔপনিবেশিক মানসিক দাসত্ব যা আমাকে সব সময় ছাড় দিতেই হবে আমাকে এই পৃথিবীর সবচেয়ে বড় সেকুলার হতে হবে আরেকজন কট্টর হিন্দু হলে সমস্যা নাই আরেকজন কট্টর ইহুদি হলে সমস্যা নাই কিন্তু আমি আমার দিনের উপর কট্টর হতে পারবো না আমি যদি আমার দিনের উপর কট্টর হই তাহলে আমি সন্ত্রাসী কিন্তু এই সুযোগ যদি আপনি দেন তাহলে আপনি দুর্বল আর যদি আপনি বলেন না যে আপনি স্বাধীন হতে চান তাহলে তাদের মতো কল্পনা করেন স্বাধীন হতে চাইলে তাদের মতো চিন্তা করেন ফ্রান্সের নাগরিকের মতো চিন্তা করেন ইতালির নাগরিকের মতো চিন্তা করেন ভারতের হিন্দুদের মতো চিন্তা করেন ইসরায়েলের ইহুদিদের মতো চিন্তা করেন লন্ডনে বসবাসরত ইহুদিদের মতো চিন্তা করেন তাদের হুবহু অনুসরণ করতে হবে এটা বলছি না আপনি একটা ইহুদি ফ্যামিলি দেখান যে ইহুদি ফ্যামিলির সন্তান একজন বা দুইজন এখানে উঠে গিয়ে ফোন দিবেন ইউরোপ এবং আমেরিকায় বসবাসরত যে কোনো প্রবাসীকে যে তুমি খুঁজে নিয়ে এসে দিবা যে একটা ইহুদি পরিবারের সন্তান এক বা দুই তার বেশি তারা নেয়নি অথবা আমাকে জানাবা যে গড়ে ইহুদি ফ্যামিলিগুলোতে সন্তান কয়টা করে হয় গড়ে তাদের সন্তান ছয় সাত আট নয় এখনো গড়ে তো তাকে অধিক সন্তান নিতে লজ্জা লাগে না কিন্তু এক মুসলমান অধিক সন্তান নিবে তাকে এমন ভাবে পড়ানো হয়েছে যে সে অধিক সন্তান নিতে লজ্জাগ্রস্ত হবে এমন তার সিলেবাসের মধ্যে কলোনিয়াল গোলামির মানসিকতা ঢুকিয়ে দেওয়া হয়েছে যে সেটি থেকে বের হতে পারে না এই ট্রমা থেকে বের হতে পারে না কিন্তু প্রশ্ন তৈরি হবে কখন যখন ওদেরকে দেখবেন খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না কেন খ্রিস্টানদের দেখে প্রশ্ন তৈরি হবে না সেটা আল্লাহ বলে দিয়েছে তারা আসলে সঠিক পথ জানে না এই জন্য অসংখ্য খ্রিস্টান পাবেন জুয়া খেলছে মদ খাচ্ছে ঠিক আছে দেখলে আপনি সঠিক রাস্তা না। উপস্থিতি। ঠিক তেমনি আপনি দেখেন ইহুদিরা তাদের মধ্যে সুদি লেনদেন করছে না করছে না একটা ইহুদি নিয়ে এসে দিবেন যে তাদের মধ্যে সুদি লেনদেন করছে তাদের পরস্পরের মধ্যে হ্যাঁ সারা পৃথিবীতে যেন সুদি লেনদেন হয় এটার জন্য তারাই পেট্রোনাইজ করে তারাই দাঁড় করিয়ে রেখেছে সুদি অর্থনীতি কিন্তু তাদের মধ্যে কখনো সুদি লেনদেন করবে না আর আমরা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে সুদের বিষ বাস্তব প্রবেশ করেছে সুদের ইকোসিস্টেম এমনভাবে তৈরি করা হয়েছে যে পৃথিবীতে কেউ চাইলেও যেন সুদ থেকে বের না হতে পারে এটা একটা ইকোসিস্টেম তার আপনাকে উদাহরণ দেয় আপনি যদি ইংল্যান্ডে যান আমেরিকায় যান আর ক্রেডিট কার্ডের ইউজার না হন ক্রেডিট কার্ড মানে আপনি আমার কার্ড নিলেন টাকা নাই খরচ করেন পরে দিন সমস্যা নাই এটার নাম ক্রেডিট কার্ড আপনার যদি ক্রেডিট কার্ডের পাঁচ দশ বছরের বা বেশি ব্যালেন্স ব্যবহারের রেকর্ড না থাকে তাহলে একটা বাড়ি ভাড়া নিতে যে পরিমাণ কষ্ট সহ্য করতে হবে আপনি বলবেন থাক তার চাইতে আমি ক্রেডিট কার্ডই ইউজ করি ক্রেডিট কার্ড ইউজ করে ক্রেডিট কার্ড দেখিয়ে আমি বাড়ি ভাড়া অতি সহজে পেয়ে যাব মানে সুদ মুক্ত থাকবেন এরকম কোন পরিবেশ পৃথিবীতে রাখা হয়নি কিন্তু তারা মুক্ত আছে মুক্ত থাকবেন এরকম কোন পরিবেশ পৃথিবীতে রাখা হয়নি এমনকি আপনার ওয়াইফাই যে নিবেন ওই ওয়াইফাই এর রাউটারের পিছনে ইন্স্যুরেন্স আছে গাড়ির পিছনে তো আছে আছে মোবাইলের তো আছে আছে ওয়াইফাই রাউটারেরও ইন্স্যুরেন্স আছে আপনি বিশ্বাস না হলে আমেরিকা এবং ইংল্যান্ডে কল দিয়ে যাচাই করবেন যে আছে কিনা আবদুল্লা ভাই বক্তব্য বললো সত্যি আছে কিনা সেই দিন বাংলাদেশেও আসবে যখন আপনি ক্যাশ মানি বলে বাস্তব প্রকৃত ক্যাশ টাকা বলে কোনো টাকা থাকবে না প্রত্যেকটা টাকাই লোনের বিপরীতে থাকবে মানে আমার এবং আপনার পকেটে এখন যত টাকা আছে আসলে এগুলো একটাও বাস্তবে ক্যাশ টাকা নাই প্রতিটা টাকার বিপরীতে ব্যাংকে লোন আছে তাহলে দেয়ার ইস নো ক্যাশ মানি উইদাউট লোন মানে সুদের ভিত্তিতে লোন ছাড়া কোনো না। আমরা আলোচনা করছিলাম। যে কলোনিয়াল মাইন্ড সেট আপ আমাদেরকে পেয়ে বসেছে এটি আপনি যদি রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে চান তাহলে এটি হবে তার পথে সবচেয়ে শক্তিশালী বাধা দ্বিতীয় বাধা কি হবে দ্বিতীয় বাধা হচ্ছে রাষ্ট্রীয় কাঠামোগত ইসলাম বিদ্বেষ এটা এই পয়েন্ট থেকে এসেছে আগের পয়েন্ট থেকে এসেছে এই আগের পয়েন্ট থেকেই রাষ্ট্রের কাঠামোগত ইসলাম বিদ্বেষ আপনি চোখে দেখতে পাবেন না বাস্তবে কোনো ইসলাম বিদ্বেষ নাই কিন্তু কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে যেমন আপনি কোথাও গিয়ে বলেন যে আমি দাঁড়িয়ে রাখব পুলিশে জব করে বলেন দাঁড়িয়ে রাখবো আর্মিতে জব করে বলেন দাঁড়িয়ে রাখবো পারবেন না কষ্ট হবে চিহ্নিত হবে চাকরি থেকে বাদ পড়ে যাবে তথা এমন ভাবে ইসলাম বিদ্বেষকে সেট আপ করা আছে কাঠামোর মধ্যে যে আপনি শক্তভাবে কঠোরভাবে দিনকে অনুসরণ করবেন সেটি সুযোগ নাই এবং সেটি যে সেই মানসিকতা থেকে এসেছে তার প্রমাণ হচ্ছে আমাদের দেশে যত আইন কানুন আছে প্রত্যেকটা আইন কানুনের মূল ভিত্তি হচ্ছে ব্রিটিশ ল যত আইন আছে প্রত্যেক আইনের ভিত্তিতে যে দেখবেন ব্রিটিশ ল যেমন আপনি যদি বাংলাদেশ আর্মির কথা বলেন তাহলে বাংলাদেশ আর্মির যত রুলস অ্যান্ড রেগুলেশন আছে তাদের অফিসিয়ালি এই প্রত্যেকটা রুলস অ্যান্ড রেগুলেশনের শতকরা নব্বই পার্সেন্ট ব্রিটিশ আর্মি থেকে কপি করা মানে ব্রিটিশ আর্মির খণ্ডিত আর্মি ছিল ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মি পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ বাংলাদেশ আর্মি বাহির থেকে কোন ইসলাম বিদ্বেষ নাই কিন্তু আর কাঠামোর মধ্যে ইসলাম বিদ্বেষ আছে আপনি পূর্ণ ইসলাম মেনে বাংলাদেশ আর্মিতে জব করবেন আপনার জন্য কঠিন হয়ে যাবে জব করা পারবেন না কেননা কাঠামোর মধ্যে ইসলাম বিদ্দেশ ঢুকানো আছে আর এটির জন্য আগের পয়েন্টটি দায়ী তথা ওই যে কলোনিয়াল গোলামি থেকে আমরা বাস্তবে শারীরিকভাবে তারা অনুপস্থিত কিন্তু মানসিকভাবে আইন কানুনের নিয়মে প্রত্যেকটা জায়গায় তাদের গোলামির ছাপ স্পষ্ট তিন নম্বর পয়েন্ট বাংলাদেশের ঐতিহাসিক ইতিহাস ভিত্তিক যে রাজনৈতিক বয়ান বিশেষ করে গত ১৬ বছর যে রাজনৈতিক বয়ান তৈরি করা হয়েছিল শুধুমাত্র নাইনটিন সেভেন্টি ওয়ান মুক্তিযুদ্ধ কেন্দ্রে যে বাংলাদেশের জন্মই নাইনটি সেভেন্টি ওয়ানে তার পূর্বে আসলে কিছুই ছিল না এই ইতিহাস আমি বহু বক্তব্যে তুলে ধরেছি যে আমরা বাংলার মুসলমানেরা শুধুমাত্র এই পঞ্চাশ বছরের জাতি নই এই পূর্ব বাংলার মুসলমানেরা বা বাংলাদেশের মুসলমানেরা হাজার বছরের ঐতিহাসিক জাতি এবং ওই ইতিহাসের লিগাসির সাথে আপনাকে কানেক্টেড করতে হবে এই জন্য দেখবেন যে আমার প্রত্যেকটা বক্তব্যে প্রধান উপদেষ্টার সামনের বক্তব্য আমি উচ্চারণ করেছি নাইনটিন ফোরটি সেভেন আমি বলেছি উনিশশো সাতচল্লিশ প্রায় সব বক্তব্য পাবেন কেন আপনারা আজকের যেই মানচিত্রের উপর আছেন এই মানচিত্র কিন্তু সেভেন্টি ওয়ানের নয় এই মানচিত্র সাতচল্লিশে পাওয়া মানচিত্র তাহলে মানচিত্রের ইতিহাসকে যদি আপনি অস্বীকার করেন মানচিত্রের অস্তিত্বকে অস্বীকার করে বসবেন তাহলে মানচিত্রের ইতিহাসকে অস্বীকার করা মানচিত্রের অস্তিত্বকে অস্বীকার করা তাহলে অবশ্যই এই মানচিত্রের ইতিহাসকে আপনাকে স্বীকৃতি দিতে হবে সাতচল্লিশের ইতিহাস কিসের ইতিহাস একশো বছর ব্রিটিশ বিরোধী জিহাদের ইতিহাস একশো বছর সতেরোশো সালের তেইশে জুন পলাশের আম্র কানন এই বাংলার যে পতন হলো ব্রিটিশদের কাছে সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ এই দীর্ঘ সময়ের ইতিহাসকে আপনি বাদ দিতে পারেন না হাজি শরীয়তুল্লাহ মীর নেসার আলী তিতুমির আপনাদের বগুড়ার গাবতলীয় তো